আমাদের মাধবপুর বাজার দারুল কোরআন কওমি মাদ্রাসা সম্পর্কে আগামীকালকে ইসলামী মহাসম্মেলন, হাফেজ ছাত্রদেরকে পাগড়ি দেওয়া হবে। এই বিষয়ে গুরুত্বপূর্ণ আমাদের মাধবপুর উপজেলা ওলামা পরিষদের সম্মানিত সেক্রেটারি সাহেব, উনি মূল্যবান কিছু কথা বলবেন।
আলহামদুলিল্লাহ, মাধবপুর বাজার দারুল কোরআন কওমি মাদ্রাসার বার্ষিক সম্মেলন আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেশবরেণ্য আলেমে দ্বীন উপস্থিত থাকবেন ইনশাআল্লাহুল আজিজ। আমরা এই মাহফিলে সর্বতোভাবে অংশগ্রহণ করব এবং সবচেয়ে সুন্দর থেকে সুন্দরভাবে যেন এই মাহফিলটা হয়, আমরা যথাসময় উপস্থিত থাকব। আসতেছেন তো হযরতুল আল্লামা হাফিজুর রহমান সিদ্দিক সাহেব, তিনি আসতেছেন। আমাদের উমর মুকাদ্দাস সাহেব, পীর সাহেব হুজুর নোয়াখালী, উনি সভাপতিত্ব করবেন। আরও অসংখ্য ওলামায়ে কেরাম, আর কেটা কেটা আসতেছেন? গাজী ইয়াকুব উসমানী জাগ্রত বীর, উনি আসতেছেন। ইনশাল্লাহ আমরাও থাকবো। তো আমি এই মুহূর্তে এই জিনিসটা বলবো যে মাধবপুরের একটা ঐতিহ্যবাহী মাদ্রাসা, এই মাদ্রাসার আগামীকাল বার্ষিক মাহফিল, হাফেজে কোরআনদেরকে সম্মাননা স্বরূপ পাগড়ি প্রদান করা হবে। আমরা সকলেই এই বরকতপূর্ণ অনুষ্ঠানে যথাসময়ে উপস্থিত থাকব এবং এই মাহফিলকে সুন্দর থেকে সুন্দর করার জন্য আমরা ফিকির করব, নিজেরা উপস্থিত হব, অন্যদেরকেও দাওয়াত দিব। এখন কাজ চলতেছে, মহাকর্মযজ্ঞ দেখে আমি আনন্দিত হলাম। বিশাল বড় কাজ চলতেছে। আজকেই নাকি কাজ শুরু হয়েছে মাত্র, এত বড় কাজ রাতারাতি আঞ্জাম দিবে। এজন্য মাওলানা কেফায়েতুল্লাহ নোমানী সহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাই, যেন আল্লাহ তাআলা সুন্দরভাবে এই কাজটা আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। আমি এই মাহফিলের সফলতা কামনা করছি। আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুন।